নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে। চলুন দেখে নিই। অনেক সময় কি হয়, আমরা অনেকটা পরিমাণ লেবু কিনে নিয়ে আসি, কিন্তু এই লেবুগুলোকে নর্মালভাবে রেখে দিলে লেবুর রসটা না খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। সেক্ষেত্রে এই ধরনের কাচের বয়াম নিয়ে নেবেন। যে লেবুগুলোকে অনেক দিন রাখতে চান তার মধ্যে নর্মাল জল দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিন। দু তিন মাস রাখলেও লেবু শুকাবে না, রস ভালো থাকবে। পরের টিপসটি দেখে নিই। এই ধরনের টিফিন কারি আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করি। টিফিন কারির তলার দিকটা এখানে আমি সামান্য পরিমাণে একটু সরিষার তেল এইভাবে দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দিয়ে খুব ভালো করে আমাদের এটাকে এইভাবে লাগিয়ে নিতে লাগবে। তারপর আমরা অনেক সময় বেশি পরিমাণে মাছ কিনে নিয়ে আসি, হয়তো অতটা মাছ লাগে না, মাছগুলোকে টিফিন কারিতে রেখে দিই, কিন্তু দেখা যায় নর্মালভাবে রাখলে বরফ খুব জমে যায়, সহজে বের করা যায় না। টিফিন কারির তলায় তেল দেওয়ার কারণে বরফ তাড়াতাড়ি ছেড়ে যাবে। পরবর্তী টিপসটি চলুন দেখে নিই। একটি পাত্রের মধ্যে কিছুটা চা পাতা নিয়ে নিয়েছি। চা পাতার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ঘি। ঘিটাকে গরম করে নিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে আমি কিছুটা জোয়ান নিয়ে নিয়েছি, জোয়ান দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুটা দিয়ে দিলাম কর্পূর। সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আমাদের বাড়িতে যে পুরনো প্রদীপ থাকে তার মধ্যেও দিতে পারেন বা কোনো স্টিলের পাত্রের মধ্যেও দিতে পারেন। ওপর দিয়ে একটু কর্পূর দিয়ে এটাকে ধরিয়ে নেব। পুরো ঘরে দেখান মশা চলে যাবে। অনেক সময় বেগুন অনেক দিন ফ্রিজে থাকার কারণে এইভাবে শুটো হয়ে যায়। এইভাবে শুকিয়ে যাওয়া সবজি খেতেও ভালো লাগে না, সেদ্ধও হয় না। জলের মধ্যে বরফ দিয়ে সবজিটাকে পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রাখুন। দেখবেন সবজিটা আপনাদের অনেকটাই টাটকা হয়ে যাবে। রান্না করলে, তরকারিতে ভাজা করলে খেতে ভালো লাগবে। তাই এই টিপসটি ট্রাই করে আপনারাও দেখতে পারেন। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় টিফিন কারি আমাদের এতটাই টাইট থাকে, ঢাকনা আটকালে সহজে খোলা যায় না। এইভাবে বাড়ি দিলে এই দেখুন টিফিন কারিটা টোপ খেয়ে যায়। তাই ঢাকনা আর টিফিন কারির যে মুখের জয়েন্টের জায়গায় সামান্য পরিমাণ এখানে তেল নিয়ে নিন। এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি। যে কোনো তেল এইভাবে দিয়ে ঘোরাতে থাকবেন, খুব সহজেই দেখবেন ঢাকনাটা আপনারা খুলে ফেলতে পারবেন, এমনকি কোনো রকম প্রবলেম পড়তে হবে না।
আমরা মহিলারা যেইভাবে লঙ্কা কাটি বা লঙ্কা বাটি, অনেক সময় আমাদের হাত খুব জ্বালা করতে থাকে। তাই লঙ্কা কাটার বা বেটে নেওয়ার আগে হাতে সামান্য পরিমাণ একটু তেল মেখে নেবেন, তাহলে লঙ্কার যে রসটা হাতে লাগবে না, লঙ্কা কাটলে বা বাটলে জ্বালা করবে না। অনেক সময় ভাত রান্না করতে গেলে দেখা যায় ভাতটা বেশি ফুটে যায়, নরম হয়ে যায়, আর নরম হয়ে যাওয়া ভাত ভালো লাগে না খেতে। কি করবেন, সঙ্গে সঙ্গে গ্যাসটা আপনারা বন্ধ করে দিন। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ বরফ, বরফ দিয়ে দিচ্ছি। এতে ভাতের তাপমাত্রাটা কমে যাবে। ফ্যান ঝরিয়ে নিলে দেখবেন ভাতটা অনেকটাই আপনাদের ঝরঝরে হবে খেতে। এই ধরনের যে ঘিয়ের বয়ামগুলো থাকে, নর্মালভাবে ধুলেও দেখা যায় ঘিটা লেগে থাকে, ঘিয়ের গন্ধ থাকে, কোনো কিছু রাখা যায় না, সেই মধ্যে ঘিয়ের গন্ধটা চলে যায়। এখানে একটি কসবাইটের সাবান নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি একটি কাঁটা চামচ। কাঁটা চামচের মধ্যে এইভাবে কসবাইটটাকে ভালো করে গার্ডারের সাহায্যে আটকে নিচ্ছি। তারপর দেখুন কত সহজেই ঘিয়ের বয়ামটাকে আমরা পরিষ্কার করতে পারি। একেবারে নিচ পর্যন্ত সুন্দর পরিষ্কার হবে, কোনো রকম ঘি থাকবে না, দাগছোপও থাকবে না, গন্ধও থাকবে না। নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হলো। অনেক সময় ভাত রান্না করার পর ভাতের ফ্যানটাকে আমরা ডাইরেক্ট সিঙ্কের মধ্যে ফেলে দিই, এতে কিন্তু সিঙ্কের পাইপটা ক্ষতি হয়। তাই যখনই ভাতের ফ্যান বা গরম কিছু ফ্যান ফেলবেন, কলটা অবশ্যই চালিয়ে নেবেন, তাতে সিঙ্কের পাইপ কখনোই ছিদ্র হবে না। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে সিঙ্ক থাকে না, বাসন মাজি, সবজি কাটি, এর ফলে একদম নোংরা হয়ে যায়, বাজে গন্ধ বের হয়। যে চা পাতা আমরা রেগুলার খাই, চা খাওয়ার পর চা পাতাটাকে তো ফেলে দিই, সেই চা পাতাটা ফেলে না দিয়ে দেখুন এখানে আমি চা পাতাটা দিয়েই ভালো করে ডলে নিলাম, তাহলে বাজে দুর্গন্ধও চলে যাবে, সিঙ্কটাও পরিষ্কার হবে। গ্যাস শেষ হলে অবশ্যই গ্যাসের সিলিন্ডার আমাদের লাগাতে লাগে, কিন্তু বাড়িতে যারা বয়স্করা আছেন অনেক সময় ক্যাপটা খুলতে খুব কষ্ট হয়, শক্তি প্রেশারের প্রয়োজন পড়ে। একটি পেরেক নিয়ে নেবেন, এইভাবে গ্যাসের নখটাকে টান দিয়ে হালকা চাপ দেবেন, শক্তির প্রয়োজন নেই, খুব সহজেই গ্যাসের সিলিন্ডার খুলে ফেলতে পারবেন। পেঁয়াজ রান্নাতে আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু ব্যবহার করে থাকি। তো অনেক সময় কি হয়, ঝিরিঝিরি করে পেঁয়াজ কাটতে গেলে আমাদের খুবই অসুবিধায় পড়তে হয়। তো এখানে পেঁয়াজের নিচের অংশটা মানে শেকড়ের অংশটা জয়েন্ট রেখেছি, তারপর মুখের অংশটা কেটে পেঁয়াজটাকে এইভাবে সবার প্রথমে সরু সরু করে কেটে নিলাম। দেখুন পেছনের অংশটা কিন্তু জয়েন্ট রয়েছে। এইভাবে আমরা যদি পেঁয়াজটাকে দেখুন কাটি, কতটা সুন্দর ঝিরিঝিরি করে কাটা হচ্ছে আমাদের পেঁয়াজটা। এমনকি পেঁয়াজটা কাটতে কোনো রকম আমাদের অসুবিধাও হচ্ছে না। তাই এই ছোট্ট টিপসটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। অনেক সময় অনেকটা পরিমাণ রসুনের খোসা ছাড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়, তো এই ধরনের লুচি ভাজার যে ছাঁকনি আছে সেটা নিয়ে নেবেন। ভাত রান্না করার সময় গরম ভাতের ওপর যে ভাপটা বের হয় তার উপর রসুনগুলোকে রেখে দিন কয়েক সেকেন্ডের জন্য। এতে কি হবে, রসুনের যে খোসাটা আছে দেখবেন রসুনের খোসাটা একেবারে নরম হয়ে যাবে। এমনকি আপনারা খুব দ্রুত তাড়াতাড়ি রসুনের খোসা ছাড়িয়ে নিতে পারবেন। তাই ছোট্ট টিপসটি ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। যেখানে গ্যাসের সিলিন্ডার রাখা হয় দেখা যায় সেই জায়গাটা জংয়ের দাগ ঝরে যায়। যেহেতু প্রত্যেক দিন ঘর মোছা হয় তাই সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়ে নিয়েছি আর একটি টুথব্রাশের সাহায্যে এইভাবে দেখুন ডলে নিচ্ছি। তারপরে মুছে দেখালাম কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। গ্যাসের সিলিন্ডারের স্ট্যান্ড যদি না থাকে এইভাবে থালার ওপর গ্যাসের সিলিন্ডার রাখবেন, যে কোনো পুরনো থালার ওপর, কখনোই জংয়ের দাগ কিন্তু পড়বে না। এখানে আমি একটি বোতলকে অর্ধেক করে কেটে নিয়েছি। ছুরির সাহায্যে বোতলের যে ঢাকনাটা আছে সেটাকে আমি এইভাবে জয়েন্ট করে দিলাম। তারপর দুটো ঢাকনাকেই কি করব, এইভাবে ছুরির সাহায্যে ভালো করে আমাদের গোল করে কেটে নিতে হবে। ছিদ্রটা যেটা করছি, ছিদ্রটা একটু বড় করছি, এই দেখুন একটু বড় ছিদ্র এইভাবে করতে হবে। তারপর আমরা অনেক সময় যে কোনো বোতলে তেল ঢালার জন্য ফানেল ব্যবহার করি, তাই ফানেল না কিনে এইভাবে আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি। এটাকে আমরা পলিথিনে রেখে যে কোনো জায়গায় রাখলে পরিষ্কার থাকবে। বর্ষাকাল শুরু হয়ে গেছে বন্ধুরা, আর বর্ষাকালে সারাদিন দেখা যায় এইভাবে বৃষ্টি পড়তে থাকে। আমাদের যে সমস্যাটা প্রত্যেকের ক্ষেত্রেই হয় সেটা হলো জামা কাপড় নিয়ে। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে দেখা যায় প্রচুর তো জামা কাপড় বের হয়, আর সেগুলো তো রেখে দেওয়া যায় না, সেগুলো আমরা রেগুলার ধুয়ে দিই কিন্তু শুকাতে চায় না। দেখা যায় অনেক এমার্জেন্সি আমাদের জামা কাপড় থাকে যেগুলো আমাদের ধুতেই লাগে। বিশেষ করে জামা কাপড়গুলো কীভাবে আমরা শুকিয়ে নিতে পারবো যদি রোদ্দুর না ওঠে বা রোদে দেওয়ার দরকার পড়বে না। এই ধরনের হাঁড়ি কিংবা এই ধরনের সসপ্যান আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি থাকে বন্ধুরা। এই দেখুন এই ধরনের, এখানে আমি হাঁড়ি নিয়ে নিয়েছি, বড় একটি হাঁড়ি। গ্যাসটাকে অন করে নিয়েছি, হাঁড়িটাকে ভালো করে গরম করে নেব। যে কোনো হাতের কাছে এখানে স্টিলের কোনো পাত্র নেবেন না, অ্যালুমিনিয়ামের পাত্রই ব্যবহার করবেন। আর আমি বলছি না প্রত্যেককেই এই টিপসটি অ্যাপ্লাই করার জন্য।
এমার্জেন্সি যে জামা কাপড়গুলো, মোজা, বাচ্চাদের স্কুল ড্রেস, দেখা যায় কোমরটা ভেজা থাকে, কোমর সহজে শুকাতে চায় না। এইগুলোকে আপনারা এইভাবে হাঁড়িটাকে গরম করে নিয়ে যদি রেখে দেন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনাদের শুকিয়ে যাবে। এমনকি এমার্জেন্সি জামা কাপড়গুলো এইভাবে শুকনো করে নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে অবশ্যই এই টিপসগুলি আপনারা অ্যাপ্লাই করে দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় ভেন্ডি যেটা আমরা রান্না করি, দেখা যায় ভেন্ডিটা ভাজতে গেলে একেবারে বিজল হয়ে যায়। তাই ভেন্ডি ভাজতে আপনারা সামান্য একটু লেবুর রস দিয়ে দেবেন, এতে ভেন্ডিটা খেতেও ভালো লাগবে, বিজল হবে না, আর ভেন্ডিটা একেবারে ঝরঝরে খেতে লাগবে। আমরা কম বেশি এই ধরনের বাদাম খেয়েই থাকি, সে চীনা বাদাম হোক কিংবা আখরোট কিংবা কাজু বাদাম। দেখা যায় বর্ষা পড়তে না পড়তে এই ধরনের বাদামগুলোর মধ্যে খুব তাড়াতাড়ি ফাঙ্গাস ধরে যায়, এমনকি বাদামগুলোর মধ্যে পোকা ধরে যায়, নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা বাদামের পাত্রের মধ্যে সামান্য পরিমাণ চাল, ভাতে খাওয়ার চাল এইভাবে দিয়ে রাখুন, ভেজা ভাব আসবে না, আর্দ্রতা আসবে না, পোকা ধরবে না, বাদাম নষ্ট হবে।